তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি।
বিভিন্ন দল থেকে তৃণমূলে যোগদান, বামনহাটে কর্মী সভা ঘিরে রাজনৈতিক চর্চা। শুক্রবার সন্ধ্যে 6টা নাগাদ বামনহাট বাজার সংলগ্ন তৃণমূল অঞ্চল কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হলো এক কর্মী সভা। সভায় বামনহাট এলাকার বিভিন্ন রাজনৈতিক দল থেকে একাধিক ব্যক্তি আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, বামনহাট 1 নম্বর অঞ্চল তৃণমূল সভাপতি তাপস বোস, প্রাক্তন অঞ্চল সভাপতি মৃণাল কুমার ভাদুরী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এদিনের সভায় উল্লেখযোগ্য যোগদান করেন কনক রঞ্জন রায়। তিনি একসময় তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতৃত্বে ছিলেন এবং বামনহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের দায়িত্ব সামলেছেন। পরবর্তীতে তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন। তবে গত কিছুদিন ধরে তিনি সক্রিয় রাজনীতি থেকে নিজেকে দূরে রেখেছিলেন। তার পুনরায় তৃণমূলের প্রত্যাবর্তন নিয়ে এলাকায় নতুন করে রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে। যোগদান থেকে কনক রঞ্জন রায় জানান, তৃণমূল দলে থাকাকালীন তিনি দলীয় আন্দোলনে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন এবং জেলও খেটেছেন। সামান্য ভুল বোঝাবুঝির জেরে তিনি অন্য দলে গেলেও সেখানে নিজেকে মানিয়ে নিতে পারেননি। সেই কারণেই কিছুদিন রাজনৈতিকভাবে অবসর নেন। সম্প্রতি দলীয় নেতৃত্বের আমন্ত্রণে তিনি পুনরায় তৃণমূলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এ প্রসঙ্গে ব্লক তৃণমূল সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বলেন, দিনহাটা বিধানসভা এলাকার বিজেপির সংগঠন কার্যত দুর্বল হয়ে পড়েছে। তার দাবি, নির্বাচন যত এগিয়ে আসছে ততটাই শক্তি হারাচ্ছে বিজেপি। সম্প্রতি বিজেপির জেলা নেতৃত্ব দাবি করেছিলেন দিনহাটা বিধানসভা এবার বিজেপির দখলে যাবে। সেই প্রসঙ্গে দীপক কুমার ভট্টাচার্য বলেন, যারা এতে মিছিল বা মিটিং করতে পারে না তারা বিধানসভার জেতার স্বপ্ন দেখছেন। তবে তিনিও বলেন, স্বপ্ন যে কেউ দেখতে পারে, এতে দোষের কিছু নেই। তবে তিনি চ্যালেঞ্জ দিয়ে বলেন, দম থাকলে দিনহাটা বিধানসভায় কর্মসূচি করে দেখাক বিজেপি, তাহলেই বুঝবো তারা কত বড় বাপের বেটা। সেই সাথে তিনি দাবি করেন, আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি বুথ এজেন্ট দেওয়ার লোক খুঁজে পাবে না। আর কি বললেন তিনি শোনাবো আপনাদের।
যখন বামনহাট অঞ্চলে তৃণমূল যখন ক্ষমতায় ছিল না, তখন আমরা মৃণালদা এবং মৃণালদার সঙ্গে একসঙ্গে দলটা করছি আমরা। এবং এই তৃণমূল করতে গিয়ে আমি 3 দিন আমি মানে হাজতে ছিলাম। তারপরে ওখান থেকে আসার পরে কিছু কিছু কারণবশত আমি একদম বসে পড়ি, দল করি না। কিন্তু এইবার জানি না, মৃণালদা, তারপরে আমাদের ব্লক সভাপতি, তারপরে আমাদের অঞ্চল সভাপতি, সবাই আমাকে বলল যে আয় একসঙ্গে দলটা করি। আমি ওদের ডাকে সাড়া দিয়ে আমি আজকে তৃণমূলের আর সক্রিয়ভাবে যাতে কাজ করতে পারি, এটা আশা রাখছি। যদি আমরা সবাই একসঙ্গে থাকি, অনেক কিছু কাজ করা যাবে, যাবে না কেন?
আরে বিজেপির ক্ষেত্রে আর প্রভাব ফেলার কি আছে? বিজেপিকে তো আর আমরা হিসেবের মধ্যে রাখি না এখন। আর যারা আজকে জয়েনিং করলো, তারা অনেকদিন ধরে আমাদের সঙ্গে কথাবার্তা বলছিল।
আমাদের তো সেই গত লোকসভা নির্বাচনের পরের থেকে যোগদান কর্মসূচি চলছে এবং আমরা একটা কথা বলে আসছিলাম যে নির্বাচন যত কাছে আসবে, বিজেপি তত দিন দিন শূন্য হবে এবং সেই শূন্যের দিকে বিজেপি এগোচ্ছে। এখানে প্রভাব পড়ার কোনো ব্যাপার নেই। বিজেপি পার্টি অফিস তো আর খোলার মতো লোক এখন নেই। বিজেপির কোথাও পার্টি অফিস দিনহাটা বিধানসভা কেন্দ্রে আছে বলে আমি জানিও না। এখন হয়তো আগামী দিনে বুথে বুথে যে পোলিং এজেন্ট দিতে হয়, সেই পোলিং এজেন্ট দেওয়ার লোকও আর খুঁজে পাবে না। এবং আমার তো মনে হচ্ছে যে দিন যত এগিয়ে যাবে, আমরা গত বিধানসভা উপনির্বাচনে আমাদের যে ভোটের মার্জিন ছিল, হয়তো সেটাকেও এবার হয়তো ছাপিয়ে যেতে পারে। আর এটা মুখে তো অনেক কিছুই বলা যায়। যারা একটা মিটিং করার ক্ষমতা দেখাতে পারে না, যারা একটা মিছিল করতে পারে না, তারা জেতার স্বপ্ন দেখে। সে স্বপ্ন তো দেখতেই পারে, স্বপ্ন দেখাটা তো কোনো অন্যায় নয়, যে কেউ স্বপ্ন দেখতে পারে, বিজেপিও সেটা বলে। এবং কিন্তু ওরা নিজের থেকে, ভেতর থেকে জানে যে এই দিনহাটার মাটিতে এখানে চ্যালেঞ্জ দেওয়ার ক্ষমতা বিজেপির নেই। বিজেপি এখানে লড়াইয়ে পেরে উঠবে না। ওই যে বলেছে বিজেপি এখানে জিতবে, বিজেপি জেলা সভাপতি কী নাম জানি, কে, আমি তাকে চ্যালেঞ্জ জানাচ্ছি, বিজেপি এখানে যদি জেতে, আপনার যদি ক্ষমতা থাকে, আপনি এখানে এসে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুন, বুঝবো যে আপনি বাপের বেটা।